কিছু কিছু মানুষ আছে দেখবেন, এরা জন্ম থেকেই পোড়া কপালের হয়। পরিবারের কাছে অবহেলা, অবজ্ঞায়, অভাব অনটনে বড় হয়ে দাম্পত্য জীবনেও চরমভাবে অসুখী হয়। নিজের শখ আহ্লাদ চাওয়া পাওয়ার কোনো মূল্যই এরা পায় না। জন্মের পর থেকে পরিবার এবং বিয়ের পর থেকে নিজের সঙ্গীর কাছেও প্রাপ্য মূল্য, অধিকার এমন সম্মানটুকুও পায় না। অবহেলা অনাদরে বেড়ে ওঠা মানুষগুলোর চাহিদা খুব সীমিত থাকলেও তারা নিজেদের চাহিদা না পরিবার আর না সঙ্গীর কাছ থেকে পূরণ করতে পারে। তাদের কাছে জীবন মানেই বিষাদময় এবং যন্ত্রণার। যারা পরিবার থেকে নিজের ইচ্ছে, স্বপ্ন এবং প্রত্যাশা পূরণ করতে পারে না, তারা স্বপ্ন দেখে বিয়ের পর সঙ্গী অন্তত তাদের বুঝবে, দাম্পত্য জীবন সুখের হবে। কিন্তু সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়, তখন তারা জীবনে সব শখ আহ্লাদকে বিসর্জন দেয়। একজন মানুষ হিসেবে ভালোভাবে বাঁচতে যা যা প্রয়োজন তারা সেটুকু পায় না। আমিত্ব, অভাববোধ আর ভালোবাসার সংকট নিয়ে তারা হতাশায় মুখ দুবড়ে পড়ে থাকে। একমাত্র উপরওয়ালা ছাড়া তাদের খোঁজ কেউ রাখে না। তাদের জন্মই হয় আমিত্ব শুধু দুঃখ পাওয়ার জন্য। অতিরিক্ত সরলতা আর মিশুক স্বভাব কখনো কখনো মানুষের কাছে ছোট করে তোলে। সরল আর মিশুক স্বভাবের মানুষকে সচরাচর সম্মান করে না কেউ, বরং তাদের অপমান, অপদস্থ আর ব্যবহারই বেশি করা হয়। আপনি যখন মিশুক মনোভাব নিয়ে কারোর সাথে মিশতে যাবেন, তখন মানুষ আপনাকে একদম সস্তার সহজলভ্য মনে করবে। আপনার ভিতরে যে সরলতা আপনি আজীবন লালন করে এসেছেন, এই সরলতাকে ব্যবহার করেই আপনাকে আঘাত দিবে। এমনকি আপনার কাছের মানুষগুলো এ সুযোগ হাতছাড়া করবে না। নিজের ইগোকে তুচ্ছ করে যারা মানুষকে ভালোবাসতে জানে, সম্মান দিতে জানে, মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারা মানুষের কাছ থেকেই কষ্ট আর যন্ত্রণা ছাড়া কিচ্ছু পায় না। অতিরিক্ত সরলতার মিশুক মনোভাব নিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায় না আজকাল। যা পাওয়া যাচ্ছে তা হচ্ছে অপমান, অবহেলা, অবজ্ঞা আর একটি হতাশাগ্রস্ত জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।